ব্যাট হাতে ব্যর্থ, বল হাতে করেছেন মাত্র ১ ওভার। আর এমন পারফরমেন্সে মাথায় হাত সন্তান নিয়ে খেলা দেখতে আসা সাকিব পত্নী শিশিরের। Caribbean Premier League এ সাকিবের প্রত্যাবর্তনের রাতের সারমর্মটা ঠিক এমনই। রাজস্বিক প্রত্যাবর্তনের সবটা সুযোগ ছিল এই অলরাউন্ডারের সামনে। ব্যাটিং বিপর্যয়ে পড়া দলকে এনে দিতে পারতেন বড় সংগ্রহ, কিন্তু তা আর হয়ে ওঠেনি। ব্যাট হাতে করতে পারেননি বলার মতো কিছুই। প্রথম ম্যাচেই আল হাসানের দল দেখে ৬ উইকেটের বড় হার, সেটিও ৫ ওভার হাতে রেখে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
প্রথম ইনিংসে ব্যাট করে মাত্র ১২১ রানের টার্গেট দেয় সাকিবের দল এন্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। সেই টার্গেটে খেলতে নেমে দুর্দান্ত শুরু করে প্রতিপক্ষ সেন্ট কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টসের দুই ওপেনার এভিন লুইস এবং আন্দ্রে ফ্লেচার। ৩৬ রানের সেই ওপেনিং জুটি ভাঙেন ওবেদ ম্যাককয়, আর দুর্দান্ত ক্যাচে সেই উইকেটটা নিশ্চিত করেন সাকিব। পুরো ম্যাচে সাকিবের প্রাপ্তি বলতে ঠিক এতটুকুই। অবশ্য দ্বিতীয় ইনিংসের প্রথম ১০ ওভারে বল হাতে কোনো ওভার না পাওয়া আল হাসান যে করবেন না নিজের নির্ধারিত ৪ ওভার, সেটা বোঝা যাচ্ছিল আগে থেকেই। সাকিব যখন আসেন নিজের বোলিং করতে, ততক্ষণে ৪ উইকেট হারিয়ে ৯৫ রান করে জয় অনেকটাই নিশ্চিত করে ফেলেছে সেন্ট কিটস অ্যান্ড নেভিস। ইনিংসের ১৩তম ওভারে এসে সাকিব দেন ৬ রান। তার ৬ বল থেকে আসে ৬টি সিঙ্গেল। হজম করেননি কোনো বাউন্ডারি, আসেনি কোনো উইকেটও। এর আগে প্রথম ইনিংসে ব্যাট হাতে সাকিব রাঙাতে পারেননি cpl এ নিজের প্রত্যাবর্তনটা। সাকিব যখন ব্যাট হাতে নামেন ২২ গজে, তখন তার দল Antigua and Barbuda Falcons ৭ over ৪ বলে করে ৬৫ রান। আর নেমেই প্রথম ২ বলে সাকিব খেলেন দুটি ডট, তৃতীয় বলে সিঙ্গেল নিয়ে খুলেন নিজের রানের খাতা। ব্যাটিং বিপর্যয়ে পড়া দলকে এনে দেন কিছুটা স্বস্তি। জুটি করার চেষ্টা করেন সতীর্থ কারিমাগরের সঙ্গে, কিন্তু ৬১ রানে গড় আউট হলে দল পড়ে আরও বিপর্যয়ের মুখে। অধিনায়ক ইমাদ ওয়াসিমের সঙ্গে এরপর জুটি গড়ার চেষ্টা করেন আল হাসান। ব্যক্তিগত ১০ রানে পান নতুন জীবনের দেখাও, কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি, কেননা দ্বিতীয় জীবন পাবার পরেও সাকিব আউট হন ১১ রান করেই, সেটিও ১৬ বলে। সেই ১৬ বলে দেখা পাননি কোনো বাউন্ডারির, ১১ রানই আসে সিঙ্গেল থেকে। আর ছক্কা মারতে গিয়ে এমন আউট হয়েই কিছুটা হতাশা ভর করে সাকিবের উপর। হতাশ দেখা যায় সাকিবের খেলা দেখতে আসা তার সহধর্মিণী শিশিরের চোখে মুখেও। Adib Ashraf, Cricfrenzy.